টানা চব্বিশ বছর দেশের সেবায় নিয়োজিত ছিলেন তিনি। অবশেষে চব্বিশ বছর পর বাড়ি ফিরলেন আর্মি জুনিয়র কমিশন অফিসার। উৎসবের দিনে যখন সকলে আনন্দে মেতে ওঠেন, তখন বর্ডারে নিজেদের দায়িত্ব পালন করেন সেনাকর্মীরা। তাদের জন্যই নিশ্চিন্তের ঘুম আমরা ঘুমোতে পারি। পুরুলিয়ার বলরামপুরের ছেলে রিয়াজ আনসারী দীর্ঘ চব্বিশটা বছর দেশের সেবা করে বাড়ি ফিরলেন তিনি। রীতিমতো উৎসবের চেহারা। বলরামপুরে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে স্বাগত জানানো হয়। ট্রেন থেকে নামতেই তাকে মালা পরিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর জাতীয় পতাকা দিয়ে সুসজ্জিত গাড়িতে করে বলরামপুর বাজার পরিক্রমা করা হয়। উৎসবের মেজাজে দেখা যায় সকলকে। এ বিষয়ে প্রাক্তন আর্মি অফিসার রিয়াজ আনসারী বলেন, এতদিন পর দেশের সেবা করে বাড়ি ফিরে তিনি খুব খুশি। অনেক প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে তাকে। যে কোনো পরিস্থিতিতে সমস্ত কাজ হাসি মুখে করেছেন তিনি। তাই এই দিন তার জন্য খুব গর্বের একটি দিন।
खुशी का दिन है क्योंकि चौबीस साल देश सेवा करने के बाद मैं वापस सही सलामत अपने दोस्तों के पास में और अपने घर वापस आया हूँ। जो हमने देश सेवा किया है वो बहुत कठिनाई के साथ हुआ है, तो वो हंसता हुआ हमने किया है। हमारे नौजवान हैं जो आज के समय बलरामपुर में, वो भी हमें देख के इम्प्रेशन हो और वो भी देश सेवा के लिए ज़्यादा से ज़्यादा नौजवान आगे आए।
এ বিষয়ে এলাকার বাসিন্দা বিজয় কুমার সাউ বলেন, রিয়াজ আনসারী অবসর গ্রহণ করে বলরামপুরে ফিরে আসায় তারা সকলেই আনন্দে আপ্লুত। আগামী দিনে তিনি নবপ্রজন্মের কাছে আদর্শ হয়ে উঠবেন।
ভালো লাগছে। এখানে আমাদের সব যত মানে আমাদের যত ছেলে আছে অনেক খুশি হয়েছে। আমাদের মানে মন থেকে অনেক আনন্দ হচ্ছে যে কাজটা করে এসেছে। আমরা চাইছি যে আমাদের ইয়ং ছেলে করুক, আমরা আগে যেমন দেশের জন্য কিছু করতে পারি। অনেক ভালো লাগছে। জিনিস হচ্ছে মানে দেখ দেখে দেখে আরও মানুষ কিছু শিক্ষা পাবে।
দেশের সেবা করে সুস্থভাবে রিয়াজ আনসারী বাড়ি ফিরে আসায় তাকে ঘিরে খুশিতে মেতে উঠেছে তার পরিবারের সদস্যরা। অধীর আগ্রহে এই দিনের অপেক্ষায় ছিলেন তারা।
খুশি লাগছে, এতদিন পরে কাকু বাড়ি ফিরে এসছে, পুরো পরিবার এক জায়গায় হয়েছে, তাই আজ কাকুর সাথে সবাই পুরো দিন সেলিব্রেট করবে। নানাভাবে খাবার আয়োজন করা হয়েছে। সকলে অনেক খুশি, কারণ কাকু এতদিন পর সুস্থভাবে ফিরে এসেছে। আমরা চাই যে সবাই এভাবেই থাকুক, সবাই সুস্থ থাকুক।
জানা যায়, দু হাজার এক সালের ফেব্রুয়ারি মাসে তিনি ভারতীয় সেনায় যোগদান করেছিলেন। সেই সময় দিল্লির সংসদ ভবনে জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হন। দু হাজার দুই থেকে দু হাজার তিন প্যারেন্ট রেজিমেন্ট ইন্ডিয়ান আর্মির আর্টিলারি সেন্টারে নাসিকের ময়দানের তোপখানায় কর্মরত ছিলেন তিনি। দু হাজার তিন সালে নিযুক্ত হয়েছিলেন জম্মু কাশ্মীরের গুরুত্বপূর্ণ জায়গায় লাইন অফ কন্ট্রোলের মতো এলাকায়। তারপর ভারতীয় সেনার অন্যতম কমান্ডো বাহিনীর রাষ্ট্রীয় রাইফেলে যোগদান করেন।
একবার নয়, তার কর্মজীবনে দুইবার কমান্ডো বাহিনীতে যোগদান করেছিলেন তিনি। কমান্ডো বাহিনীতে থাকাকালীন জম্মু কাশ্মীরে একাধিক গুরুত্বপূর্ণ কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে অংশগ্রহণ করেন। পৃথিবীর উচ্চতম রণক্ষেত্র সিয়াচেন গ্লেসিয়ারের অপারেশন মেঘদূত থেকে রাজস্থানের মতো উষ্ণ রণক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ অপারেশনে অংশগ্রহণ করেন। এর জন্য ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে একাধিক মেডেল দিয়ে তাকে সম্মানিত করা হয়। এমন আর্মি অফিসার দেশের গর্ব, তাই তাকে ঘিরে মেতে উঠল গোটা বলরামপুর।